প্রেমের সম্পর্কে মানুষ বিপরীত লিঙ্গের প্রতি যতটা যত্নশীল হয়ে থাকে, প্রেমের সম্পর্কে একজন আরেকজনের প্রতি যতটা আবেগ, অনুভূতি আর রোমান্টিকতা নিয়ে চলে, বিশ্বাস করেন দাম্পত্য জীবনে যদি একজন আরেকজনের প্রতি এইভাবে এইরকম মনোভাব নিয়ে চলতো, তাহলে পৃথিবীর কোনো দম্পতি অসুখী থাকতো না। প্রেমের সম্পর্ক বিচ্ছেদের দিকে গড়ালে মানুষ যতটা মর্মাহত হয়, যতটা আহত হয় মানসিকভাবে, একটি বিয়ের সম্পর্ক ডিভোর্সের দিকে গড়ানোর সময় যদি এইরকম মানসিকতা থাকতো, যদি এইরকম মানসিক অবস্থা কাজ করত, তাহলে কোনো বিয়েই ডিভোর্সের দিকে গড়াতো না। আমাদের সমাজের একটা বাস্তব চিত্র কি খেয়াল করেছেন যে প্রেমের সম্পর্ক বিচ্ছেদের পর এরকম অনেক কাহিনী আছে, এরকম অনেক বাস্তব উদাহরণ আছে যে প্রেমের বিচ্ছেদের পর নিজের জীবন নিজেই কেড়ে নিয়েছে। অথচ এরকম কয়টা নজির আছে আমাদের সমাজে যে একটা বিয়ের সম্পর্ক ডিভোর্স হওয়ার পর, বিয়ের সম্পর্ক বিচ্ছেদ হওয়ার পর কয়জনকে দেখেছেন যে নিজের জীবনটা নিজেই কেড়ে নিয়েছে শুধুমাত্র এই সম্পর্কটা বিচ্ছেদ হওয়ার জন্য? প্রেমিক প্রেমিকারা যতটা আবেগ নিয়ে এই কথাটি বলতে পারে যে আমি তোমাকে ছাড়া বাঁচবো না, তোমাকে ছাড়া আমি চলতে পারবো না, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না, স্বামী স্ত্রীরা এই কথাগুলো বলতে গেলে কেন এত ইগোতে লাগে আমাদের? তখন আমাদের ভেতরে ওই রকম আবেগটা কেন কাজ করে না আর? পৃথিবীতে প্রেমের সম্পর্কের কোনো ভিত্তি নেই। এটা অবশ্যই একটা হারাম সম্পর্ক, একটা অবৈধ সম্পর্ক। আর এই হারাম অবৈধ সম্পর্কের প্রতি মানুষ যতটা যত্নশীল, ততটা যত্নশীল কেন হতে পারে না আল্লাহ কর্তৃক প্রদত্ত হালাল সম্পর্ক, বৈধ সম্পর্ক স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে? স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হলে বা কোনো ঝামেলা হলে অভিমান অনুরাগের অনুভূতি যতটা না কাজ করে, তার থেকে বেশি কাজ করে ইগো সমস্যা। কিছু হলেই আমরা বসে পড়ি পাওয়া না পাওয়ার হিসাবের অঙ্ক কষতে, কে কার জন্য কি করেছে কি করেনি, কার কোথায় ঘাটতি কার কোথায় কমতি। কিন্তু একজন আরেকজনের কাছ থেকে প্রাপ্তিটা আমরা হিসেব করতে ভুলেই যাই। বরং পরিস্থিতিটা এইরকম হয় যে দুজন যেন প্রতিযোগিতায় নেমে যায় যে কার থেকে কে বেশি বড় প্রমাণিত হবে, কার থেকে কাকে বেশি ছোট করা যাবে। আর ঘরের বউ যদি হয় সেলফ ডিপেন্ডেন্ট, তার যদি কোনো একটা ইনকাম সোর্স থাকে তাহলে তো হলোই, স্বামীর গোষ্ঠী উদ্ধার করে ছাড়বে। বউয়ের ইনকাম সোর্স থাকলে ডিভোর্সের পরিস্থিতিটা আরো তিন ধাপ এগিয়ে যায়। কারণ সোশ্যাল মিডিয়ার কল্যাণে সঙ্গী খুঁজে পাওয়াটা আজকাল খুবই সহজলভ্য ব্যাপার। আর ভুলের অঙ্ক করার মূল সূত্র এইটাই। একটা জিনিস চিন্তা করলে আমার খুব হাসি পায়, এই যে একজনের সাথে বনিবনা না হলে, একজনের সাথে মানিয়ে নিয়ে মেনে নিয়ে চলতে পারায় আমরা ব্যর্থ হলে তখন যে আরেকজনকে খুঁজে ফিরি তার কাছে সুখের সন্ধান করতে, এই সুখের সন্ধান করায় আমরা কতটুকু সফল হব? এই সুখের সন্ধান করা কি আদৌ শেষ হবে? আমরা একটা জিনিস জেনে বুঝেও কেন মানতে চাই না যে পৃথিবীর কোনো মানুষই ভুলের ঊর্ধ্বে নয়। আপনি এখন একজনের সাথে চলছেন, তার মধ্যে কিছু ভুল ত্রুটি, কিছু কমতি থাকবে, তাই বলে আপনি তাকে ছেড়ে নতুন কারো হাত ধরলে তার মধ্যে কি কোনো ভুল ত্রুটি থাকবে না? তার মধ্যে কি কোনো ঘাটতি, কোনো কমতি থাকবে না? এটা কি করে ভাবি আমরা? ভুল যেমন তার আছে, ভুল আমার নিজের মধ্যেও আছে অবশ্যই। আমি তো একদম সাদা শুভ্র শুদ্ধ পরিশুদ্ধ নই। আর এরকমটাও তো হবে না যে নতুন জনের সাথে পথ চলতে গিয়ে আমার কোনো রকম ভুল আর হবে না, আমি একেবারেই শুদ্ধ পরিশুদ্ধ হয়ে বাকিটা জীবন চলতে পারবো। আমি মানুষ, আমি জীবনে চলতে গিয়ে আমার ভুল হবে, আমি ভুল করব। এমনকি আমার কাছে আমার সঠিকটাও আরেকজনের কাছে ভুল মনে হবে, আমার যেটা পছন্দ আরেকজনের কাছে সেটা অপছন্দ হবে। ঠিক একইভাবে আমার বিপরীত জনেরও ভুল হবে, সেও ভুল করবে, তারও অনেক পছন্দের জিনিস আমার কাছে অপছন্দ হবে। তাই বলে কি আমরা আলাদা হয়ে যাব? তাই বলে কি একজন আরেকজনকে ছেড়ে যাব? তাই বলে কি আমরা নতুন জন খুঁজে বেড়াবো? একটা কথা মনে রাখবেন, আপনি যতজনের হাত ধরেন না কেন, আপনি যতজনের কাছে যান না কেন, এই ব্যাপারগুলো প্রত্যেকের মধ্যেই পাবেন। একটা মানুষের সব কিছু আপনার পছন্দ হবে না, আপনার কাছে তার সব কিছু ভালো লাগবে না, এইটাই নিয়ম, এইটাই প্রকৃতিগতভাবে হয়ে আসছে। মিথ্যা সুখের সন্ধান না করে বর্তমান জনের সাথে কিভাবে ভালো থাকবেন, কিভাবে সুখে থাকতে পারবেন, সেই সন্ধান করাটাই মনে হয় বেশি ভালো। ভালো থাকার মানে কি জানেন? মেনে নেওয়া, মানিয়ে নেওয়া, স্যাক্রিফাইস, কম্প্রোমাইজ, প্রচুর ধৈর্য ধারণ করা, এগুলোকে আপনার লাইফের একটা পার্ট হিসেবে নিতে হবে। এই জিনিসগুলো যখন নিজের মধ্যে আনতে পারবেন, তখন দেখবেন যে আপনার জীবন চলার পথটা অনেক সহজ হয়ে গিয়েছে। দুনিয়ার সুখ তো ক্ষণস্থায়ী, এই ক্ষণস্থায়ী অল্প কিছুদিনের সুখের জন্য নিজের জীবনটাকে এত বেশি কমপ্লিকেটেড করার কোনো দরকার নেই। প্রচুর ধৈর্যশীল হওয়ার চেষ্টা করুন, কোরআন এবং সুন্নাহর আলোকে নিজের জীবন গড়ার চেষ্টা করুন। সুন্দর হবে জীবন, আলোকিত হবে ভুবন। ভালো থাকুন সবাই। আসসালামু আলাইকুম।